নিরাপত্তা
কি এটার কারণ কি? আপনাদের আমাদের প্রতি যে আমরা যে এখানে আসতে পারবো না এবং কথা বলতে পারবো না,
মানে আমরা কি করছি আমি এটা আমি বুঝি না, আমরা কি করছি মানে কি করছি
না না, কথা বলবেন, কথা বলবেন।
আমার জাতি আজ এইভাবে যে নিঃস্ব এবং আমার জাতি যেভাবে লাঞ্ছিত এবং বঞ্চিত এবং যেভাবে, এটা যদি আমরা কোনোভাবে তাদের সান্ত্বনাও না দিতে পারি তাহলে আপনাদের দ্বারস্থ হয়ে আমাদের লাভ কি?
হ্যাঁ, না, আপনাদের শুনেন, আপনাদের সান্ত্বনা দেওয়ার জন্য আমরাও কাজ করতেছি, আমরা কাজ করতেছি,
অবভিয়াসলি আমরা সহায়তা না করলে আমরা অবভিয়াসলি
তাহলে সেজন্য আপনারা আমাদের বিতাড়িত করে দেবেন যে আমরা কোনো কথা বলতে পারবো না, এটা তো আমাদের মুখে তালা মারা।
আমরা দাঁড়ান, আমরা রাত দিন জায়গা, না না, আমরা রাত দিন জায়গা আপনাদের, না না, আপনার হিন্দু সম্প্রদায় অথবা হিন্দু সম্প্রদায়ের
আমরা কি বাংলাদেশের নাগরিক হিসেবে কোনো কথা বলতে পারবো না? এটা কি আমাদের মুখ বন্ধ করে দেবেন?
স্যার আমি আগেই বলছি সম্প্রদায় আমরা এটা
উপর কোনো লোক নেওয়া হয়েছে কিনা?
আমরা কোনো সম্প্রদায় হিসেবে না বাবা, আমি বাবা শুনুন,
আমরা দাঙ্গা সম্প্রদায় মানি না, আমরা মানি যে অপরাধী জাত ধর্ম নেই, এইটা বুঝি।
আমরা বাংলাদেশের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক
আমি অপরাধী, আমি অপরাধী,
না না, এই জায়গায় দাঁড়ান, না আপনারা শুনেন, আপনি
আমরা সেটা চাই না। আমরা কোনো রাজনৈতিক দলের নই। আমি শুধু আমার সনাতনী জাতি, আপনি শুধু সনাতনী জাতি নয়, সমস্ত মানব জীবনে যেন কোনো অন্যায় কর্মে কেউ প্রবেশ না করুক, অন্যায়কারী না হোক, বাংলাদেশের শান্তি সুশৃঙ্খল বর্জায় থাকুক, আমরা এই ব্যাপারে দুটো কথা সমবেদনাও কি জানাতে পারবো না?
রাইট। আমরা হিন্দু মুসলিম
না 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 না, আপনাদের সমবেদনা জানাইতে হলে ওনাদের বাড়িতে যায় জানান, এখানে না না গ্রাম না
তাহলে আমাদের বাংলাদেশের নাগরিকত্ব হিসেবে তো আপনারা আমাদের মেনে নিচ্ছেন না। বাড়ির এটা তো গ্রামের আওতাধীন, একটা বাড়িতে যে যেখানে একটা ভিকটিম একটা যদি অপরাধ করে তার সেই, দাঁড়াও একটা কথা আগে বাবার সাথে কথাটা
আচ্ছা আমাদের
হ্যাঁ
আমি বলে নেই না কেন, স্যার যখন কথাটা তুলছে আমরা একটা কথা বলবো না কেন?
না অবশ্যই তার রেসপেক্ট, আমরা একসাথে কথা বলতে পারি।
আমাদের মনে কথাটা বলবো না কেন?
বলেন বলেন বলেন।
একজন ভিকটিম সেখানে যদি 19টা বাড়ি এবং আরো 3টে দোকান সহ হামলা করতে পারে, আর আমরা একটা কথা বলতে পারবো না, তাহলে আমাদের মুখে কি আপনারা তালা মারতে চান?
না না, আপনার মুখে তালা মারতে বলি নাই।
হ্যাঁ, এখন তো আপনারা সেটাই আমাদেরকে সেটা বাধ্য করছেন।
আপনারা এই জায়গার থেকে অন্য কোথাও গিয়ে সেটা
স্যার
অন্য
মানববন্ধন করেন।
আমরা মানববন্ধন করবো না, আমি
কোথাও করবো স্যার, এটা বলেন তো,
স্যার আমরা
মানববন্ধন দেখুন,
অন্য কোথায় করলে যেটা সুইটেবল জায়গা হবে বলেন?
কিন্তু আবারও বলছি স্যার, আমরা কোনো হিন্দু মুসলিম
আপনার কাছে আমরা
স্যার উনি একটা
আপনি আমার কথা হচ্ছে আমরা দুটো কথা বলতে যদি আপনারা না দেন তাহলে আমরা
বলেন, বলেন। বৃষ্টি হচ্ছে, আমরা এই যে এইভাবে কথা বলে আমরা 10টা মিনিট সময় নিতাম, 10টা মিনিট সময় আমরা বের হয়ে যেতাম।
আপনার 10 মিনিট দিলে আমাদের হয়ে যায় এতক্ষণ, ঠিক আছে?
আমরা এতক্ষণ চলে যাইতাম, আমরা এতক্ষণ
তো এখানে 1 ঘন্টা সময় নেব না।
আমরা স্যার এখানে আমরা যেটা
এতক্ষণ বের হয়ে যেতাম।
আর নাহলে বলে দেন যে আমরা আর কোনো কথা
বলছেন আপনি
আপনার নামটা কি?
বলতে পারবো না, তাহলে আমরা চলে যাই।
আপনার নামটা কি?
আমার নাম গোপীনাথ দাস গোস্বামী।
গোপীনাথ দা ব্রহ্মচারী বলেন,
এখানে বিষয়টা আছে, আমরা তো আপনি যে কথাটা বললেন যে হিন্দু মুসলিম দাঙ্গা, এটা কখনোই বাংলাদেশে আমাদের কখনো কাম্য হতে পারে না। আমরা এখানে কি সুশীল সমাজে চিন্তা ভাবনা কি হিন্দু বাংলাদেশে বসবাস করি না,
মানববন্ধন আমরা বন্ধ করে দিব।
আচ্ছা ওটা বন্ধ, একটু শান্ত।
ভাইয়া ভাইয়া প্লিজ, ওরকম হলে আমরা বন্ধ করে দিচ্ছি। আমরা যেটা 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 করলে না হয় সেটা করে চলে যাবো, সমস্যা কি?
হ্যাঁ
হ্যাঁ এটা আমরা সর্বদাই আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের বাইরে আমরা কখনো ভুলেও চিন্তা করি না।
শ্রদ্ধাশীল অবশ্যই।
আইন প্রশাসন আছে বলে আজকে আমরা এই সমাজে ভালোভাবে চলাচল করতে পারি।
চাই না আমরা চলে যাবো।
আচ্ছা ওইটা আপাতত বন্ধ করতে পারো তাহলে।
না, আমরা ওনার সাথে কথা বলি, আমরা ওইটা ভিকটিমদের হাতে দিয়ে আমরা বের হয়ে যাই, চলো।
হ্যাঁ এটাই হোক।
না এখানে যদি তারা বলে দেয় যে না আমাদের মানে আসলে যে বাংলাদেশে অত্যাচার হবে এইভাবে তাহলে হতে সহায়তা করে তারা, তাহলে এটা সেটা মেনে নিতে হবে।
সেটা যদি
শুনেন, আমি বলি, আমি
জি বলুন।
জি জি,
আমার অধিনায়ক স্যারের সাথে কথা বলতেছি, এখানে কোনো লোক জড়ো হতে দেওয়া যাবে না।
আচ্ছা,
এটা হইলো আইনি প্রশাসনের জটিলতার কারণে, কারণ এখানে যেহেতু একটা ঘটনা ঘটছে সেই জন্য। তো আপনারা প্লিজ আপনাদের বাসায় বললে দেন যে আপনারা বাসায় চলে যান, আর আপনারা যে ইয়াগুলো নিয়ে আসছেন, আপনাদের যে এখানে যাদেরকে মুরল অথবা আপনারা যে সর্দার হিসেবে মানেন ওনার কাছে এগুলা বুঝাই দিয়ে যান, ওনারা এখনই চলে যেতে বলেন, এখানে মানববন্ধন করা যাবে না প্লিজ বলেন, আর তাড়াতাড়ি বলেন।
বাবা কিছু কথা বলুন, ঠিক আছে? বাবা
না না, এখানে কথা বলা যাবে না।
না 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 না, ঠিক আছে।
এখানে শুনেন, একটা প্রশাসনিক
কোনো কথাই বলবো না।
আচ্ছা, আরেকটা
অর্থাৎ বাংলাদেশে
জটিলতা আছে, বুঝতেছেন?
বিষয় হোক। আচ্ছা
বাংলাদেশে অন্যায় হবে,
আপনিও কাজ করছেন,
আচ্ছা
প্রশাসন আমাদের পক্ষে নেই
আপনাদের পক্ষ নিয়ে আমরা কিন্তু
না, আপনারা আমাদের কোনো কাজ করতেছেন না।
আচ্ছা স্যার, তাহলে ঠিক আছে।
এই বাংলাদেশে আমরা সংখ্যালঘুরা অত্যাচারিত হবো আপনাদের চোখের সামনে, কিন্তু আপনারা সেটা সহ্য করে নেবেন। আর সেটা আমি এখন আজকে থেকে বুঝলাম, আপনারা আমাদের অত্যাচারে সহযোগিতা করছেন, কিন্তু আমাদের কোনো সান্ত্বনা দেওয়ার জন্য আপনারা নাই।
আচ্ছা, আপনাদের হিন্দু সম্প্রদায়ের কোন লোককে কি ধরা হয়েছে এই পর্যন্ত?
চলো আমরা চলে যাই।
এটা স্যার আপনাদের আমি বলছি আইন সর্বোচ্চ রেসপেক্ট করি, আমি আবার বলছি।
না না, ধরার জন্য আচ্ছা, তাহলে এটা দাদা দাদা
1200 লোকের নামে যে মামলা হয়েছে এদেরকে ধরা হচ্ছে, তাইলে আপনারা এই কথাটা বলা একটু কাম্য
কিন্তু স্যার একটা জিনিস, স্যার আমি একটু বলতে দেন স্যার, আমি অলওয়েজ টাইম হিন্দু মুসলিম বুঝি না।
আজকে আপনারা দেখতেন
না। না না না, আমরা
আপনাদের সহযোগিতায় আমরা তো আপনাদের আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা দুটো কথা বলতে চাই।
আপনাদের কথাগুলো দেখতে পারতেন খালি কি বলতে চাই জানো, আমরা সর্বোচ্চ আইনের প্রতি শ্রদ্ধাশীল, এইটুকু বলি।
আপনারা রেসপেক্ট করেন বিদায় আমাদের রেসপেক্ট রেখে আপনারা চলে গেলে ভালো হবে,
আমরা আইন প্রশাসনের সর্বোচ্চ
আপনাদের জন্য
ঠিক আছে?
শ্রদ্ধা করি।
আদেশ, সম্পূর্ণ আদেশ বলে দিলাম। এখন দেখেন আপনারা ওনাদেরকে বলে দেন প্লিজ।
হ্যাঁ বইলা
আচ্ছা তাহলে স্যার কথা বাবাজি বলে শেষ
স্যার, এটা আপনি মাইকে প্রশাসনের পক্ষ থেকে
না,
করবে নাকি আমরা
বলে দিই।
ওই গাড়িটা
শেষ করে দেব?
না না, আরেকটা কাজ না,
তোমরা শেষ করে দাও।
না প্রশাসন
প্রশাসনের পক্ষ থেকে বলে দেন যে এখানে কোনো রকম মানববন্ধন কোনো কিছু করা যাবে না।
আপনারা, হ্যাঁ এটা একটু বলে দেন। না, আপনার একটু বলে
আমরা বলবো
আপনারা একজন বলে দেন যে এখানে কোনো মানববন্ধন কোনো কিছু করা যাবে না।
হ্যাঁ, এটা বলে দেন, আমাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে।
আপনি একটু কাইন্ডলি বলে দেন স্যার, আপনি একটু মাইক নিয়ে কাইন্ডলি বলে দেন।
আপনারা বলে দেন আমাদের।
হ্যাঁ, নাই মোবাইল
আপনারা থাকেন না, ভিতরে থাকেন, আপনার আসার দরকার নেই, আপনারা আসলে তারা গ্যাদারিং বাইরে যাবে।
আমরা গাড়িতে উঠে যাবো। আচ্ছা আপনি, হ্যাঁ সব থেকে ভালো হয় আপনি বলেন।
তোমার অফিসে যাও, তুই অফিসে
উপস্থিত সম্মানিত এলাকাবাসী, আপনারা এখানে ঘটনা নিয়ে অবগত আছেন যে ঘটনা ঘটছে, সেই পরিপ্রেক্ষিতে আপনারা যে এখানে একসাথে জড়ো হয়েছেন, এটা কিন্তু আইনি প্রক্রিয়ার একটু জটিলতা সৃষ্টি হয়েছে। আপনারা এখন সবাই যার যার নিজ নিজ বাড়িতে চলে যাবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয়, এখানে পুলিশ প্রশাসন আছে, সেনাবাহিনীর ক্যাম্প আছে, আপনারা ওই স্থানে যে অবগত করাবেন।
দিয়ে তোলেন, এইভাবে তোলেন।
আপনাদের পাশেই আমরা দাঁড়িয়ে আছি, সবকিছু করতেছি, আপনারা আমাদেরকে অবগত করাবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, এটি আপনাদের কাছে কামনা। আপনারা এখন যার যার বাসাতে চলে যান। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা সুশৃঙ্খলভাবে যার যার বাসাতে চলে যান। আপনারা দেখলেন যে স্যার আপনাদেরকে সুন্দরভাবে বলে দিয়েছেন। আমি আশা করবো আপনারা প্রত্যেকে যারা এসেছেন, গোপীনাথ বাবাজির পক্ষ থেকে আপনাদেরকে প্রণাম এবং আপনাদের পাশে গোপীনাথ বাবাজি আছেন।
আপনাদের পাশে আছে, ঠিক আছে?
এটা মনে রাখবেন যে বাংলাদেশের সকল সনাতনী আমরা এক, আমরা এক, আমরা আলাদা কেউ কিছু না। আপনারা সুশৃঙ্খলভাবে বাড়িতে চলে যাবেন। ধন্যবাদ।